অ্যাকচুয়ালি আমাদের জায়গা থেকে, আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে যদি বলি বা আমার মিরপুরের জায়গা থেকে যদি বলি, আমি বিজনেস করি, সেও চাকরি করে। আমাদের জায়গা থেকে আমরা এখানে আর্থিক যে ব্যাপার, আমরা কোথাও আসলে বড় কোনো সমাবেশ করছি না, বড় কোনো প্রোগ্রাম করছি না যে আমাদের খুব বেশি মানে টাকার উৎস দরকার, যেটার জন্য আলাদা টাকার উৎস দরকার। আমাদের টুকটাক আমাদের শহীদ পরিবারগুলোকে নিয়ে আমাদের মানে সহযোগিতা করা বা হচ্ছে ছোটখাটো যে কার্যক্রমগুলো, এগুলো মোটামুটি আমরা আমাদের নিজেদের খরচ দিয়ে করতে পারি। সেজন্য খুব আহামরি খরচ আমাদের দরকার।
24-এ গণ অভ্যুত্থান বা ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলনটা কিন্তু কোনো আইন মেনে আন্দোলনটা হয় না। আপনি জানেন যে আপনারা দেখেছেন যে গণ অভ্যুত্থানের সময় আওয়ামী ফ্যাসিস্ট যারা ছিলেন তারা ঠিক কিভাবে ছাত্র জনতার উপরে বর্বরভাবে হামলা করেছে, জখম করেছে, নির্মমভাবে বুলেটের আঘাতে তাদেরকে ক্ষতবিক্ষত করেছে, যার তথ্য প্রমাণ সহ এখন তাদের বিচার প্রক্রিয়া চলছে। ঠিক সেই জায়গায় আপনি যদি চিন্তা করেন যে আপনি একজন জুলাই যোদ্ধা, আপনি দেখছেন আপনার সামনে বসে যেই লোকটি আছে সে একজন ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, তার ফোনে মানে সে হচ্ছে আমাদের এনসিপি থেকে শুরু করে আমাদের ছাত্র জনতার আন্দোলনকে বিতর্কিত করার জন্য বিভিন্ন রকম উদ্দেশ্য প্রণোদিত খবর সে আদান প্রদান করছে এবং সে নিয়োগ বাণিজ্য করছে। একজন সাধারণ নাগরিক হিসাবে আপনার কি তখন মানে মনক্ষুণ্ণ হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আপনি যখন হচ্ছে ওনার সাথে কথা বলেছিলেন, আপনি ছবি দেখায়
মাইকটা নিয়ে নেবেন।
হ্যাঁ, আপনাদের বিষয়ে তিনি বলেছেন এবং আমরা আপনাদের ছবিগুলো দেখেছি যে আপনারা হোয়াটসঅ্যাপে নাহিদ ইসলামের সাথে ছবি ব্যবহার করেন, প্রোফাইলে ফেসবুকেও ব্যবহার করেন।
দেখিয়েছিলেন? না না, আপনি যেদিন ইন্টারভিউ, আপনি যেদিন ইন্টারভিউতে আসছিলেন আমার কাছে, আপনাকে আমি সেম কোশ্চেনটা করছিলাম, আপনি বলছেন না ছবি দেখেন, আপনাকে আমি জিজ্ঞেস করছি যে এরকম বৈষম্য বিরোধী কেউ আসছে কিনা। বৈষম্য বিরোধী শুধু আমরা দুইজনে এমন কেউ না, আমরা তিনজনে এমন কেউ না, অনেকেই থাকতে পারে ওইখানে। এই উনি যে ডিজে, বর্তমান যে ডিজে আছে, ওনার সাথে এখনো পর্যন্ত আমি ওনাকে চিনিও না, উনিও আমাকে চেনেন না, আমরা কখনো তার সাথে দেখাও করি নাই। আমাদের পুরো লাইফে আমি একবার বললাম যে একবার গত বছর যখন আমরা গেছিলাম, ওটা তখন সেই ডিজিও নাই, ওনারা সেই ডিজির সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। উনি আমাদেরকে ডেকেছিল অনশনের ব্যাপারটা নিয়ে। কি বা কেন কোন উদ্দেশ্যে উনি বলছেন, বা হচ্ছে আপনারা আদৌ ছবি দেখাচ্ছেন কিনা, শুধু জিজ্ঞেস করছেন বৈষম্য বিরোধী থেকে আসছে কিনা, বৈষম্য বিরোধী থেকে অনেকেই যেতে পারে, সেটা যে আমরাই, এটা কোনো অনুষ্ঠান। আপনি গেছেন হয়তো, এখানে আরো সাংবাদিক ভাইরা আছে, ওনারাও আপনারাও যান। আমি রিকোয়েস্ট করবো, আমি আমাদের বিভিন্ন বলছি যে আমি হাম্বল রিকোয়েস্ট করবো, আপনারা কি যাবেন, দরকার আমাদের সাথে নিয়ে যেতে পারেন বা আপনারা যেতে পারেন, আমাদের ছবিগুলো দেখাবেন যে আদৌ এই লোকগুলো এই বা পাত্রকে বা এদের কেউ কখনো আসছে কিনা, কোনো নিয়োগ বাণিজ্য, কোনো তদবির বা কখনো দেখাও করতে আসছে কিনা।
আচ্ছা, আপনি যেমন
দেখেন, বিষয়টা হচ্ছে আমরা কিন্তু বক্তব্য ক্লিয়ার করেছি, বারবার প্রশ্ন
সামনের দিকে।
বিভ্রান্তিমূলক তথ্য, বিভ্রান্ত করার জন্য একটা অপচেষ্টা। এখন মিডিয়া আসলে যেভাবে কাজ করে, মিডিয়ার কাছে যেই তথ্য বা প্রমাণ বা যেই ফুটেজটা যায়, মিডিয়া কিন্তু তার উপরে বেস করে অ্যানালাইসিসটা করে। তা আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এবং আমরা একটা ঘটনার সিনারিও তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের কাছে আমাদের প্রেস রিলিজের মাধ্যমে। আপনারা প্রয়োজনে সেটা অনুসন্ধান করুন এবং এর জন্য যত সাপোর্ট লাগে আমাদের পক্ষ থেকে, যতটা সহযোগিতা প্রয়োজন আমরা যে কোনো অবস্থায় করতে প্রস্তুত আছি।
আচ্ছা।